নমস্কার বন্ধুরা, আমি আবার চলে আসলাম নতুন ভিডিও নিয়ে, নতুন ব্লগ নিয়ে। আজকের এপিসোডটা হলো, সামনেই আসছে হলো দীপাবলি বা কালী পুজো। দু হাজার পঁচিশ সালে কালী পুজো বা দীপাবলি কবে, শুভ তিথি, দেবীর রূপভেদের বৈশিষ্ট্য, তার সাথে জেনে নেব কালী পুজোর দু হাজার পঁচিশে নিঘটন, তার সাথে জেনে নেব কালীর রূপভেদ, তার সাথে জেনে নেব দু হাজার পঁচিশ সালে কালী পুজো কখন পড়েছে, তার সাথে আরও জেনে নেব এই বছরে ভাইফোঁটা বা ভাতৃদ্বিতীয়া দিনক্ষণ ও নিয়মাবলী। তো চলো বন্ধুরা, আজকের এপিসোডটা পুরোটাই শুনে নাও। দীপাবলি প্রস্তুতি ইতিমধ্যেই শুরু হয়েছে। হিন্দু ধর্মে বিভিন্ন তিথিতে মা কালীর বিভিন্ন রূপে পুজো করা হয়। দেবী আরাধনা সর্বজন বিদত। দুর্গাপুজো, লক্ষ্মী পুজোর পর সকলে অপেক্ষা অপেক্ষায় থাকে কালী পুজো। দীপাবলি প্রস্তুতি ইতিমধ্যে শুরু হয়েছে। হিন্দু ধর্মের বিভিন্ন তিথিতে মা কালীর বিভিন্ন রূপে পুজো করা হয়। দেবী আরাধনা সর্ববিদিত। কার্তিক মাসে কৃষ্ণপক্ষে অমাবস্যা তিথিতে হয় কালী পুজো বা শ্যামা পুজো। কালী পুজো মায়ের আরাধনায় যাতে কোনো ত্রুটি না থাকে তাই তার চেষ্টা চলে জোর কদমে। মন্দিরে ছাড়াও যাদের বাড়িতে কালী পুজো হয় তারাও বেশ কিছুদিন আগে থেকেই লেগে পড়েন কালী পুজোর কাজে। কালী বা কালিকা হিন্দু ধর্মে পরম আধ্যাত্মা দেবী। তিনি দেবী আদি পরশ পরাশক্তি বা পার্বতী একটি রূপ। তাকে মৃত্যুর সময় এবং পরিবর্তনে কর্তা বলে মনে করা হয়। তন্ত্র অনুসারে তিনি দশম মহাবিদ্য প্রথম দেবী। কেরালা ব্যতীত সমগ্র দক্ষিণ পূর্ব এশিয়া এবং ভারতীয় উপমহাদেশে কালীকে ভগবান শিবের স্ত্রী পার্বতীর রূপ হিসাবে বিশ্বাস করা হয়। কেরালায় লোকবিশ্বাস অনুসারে ভগবান শিবের তৃতীয় চক্ষু থেকে রাক্ষসদের ধ্বংস করার জন্য তিনি আবির্ভূত হন। তাই কেরালায় তাকে ভৈরব পত্নী মহাকালী বলা হয়। বাংলায় কালী পুজোকে দীপান্বিতা পুজো বা দীপাবলিও বলা হয়ে থাকে। যদিও অনেকে দীপাবলিতে লক্ষ্মী ও গণেশের পুজো করেন। জানুন এই বছরে কালী পুজোর দিনক্ষণ, শুভ সময় ও অমাবস্যা তিথি। দু হাজার পঁচিশ সালে কালী পুজোর দিনক্ষণ, কালী পুজোর তারিখ কুড়ি অক্টোবর বাংলায় দোসরা কার্তিক সোমবার। অমাবস্যা তিথি কুড়ি অক্টোবর দুপুর দুটো বেজে পঞ্চান্ন মিনিট থেকে তিন অক্টোবর বিকেল চারটে থেকে পঁচিশ মিনিট পর্যন্ত অমাবস্যা তিথি থাকবে। কালীর রূপভেদ। তন্ত্রপুরাণে দেবী কালীর একাধিক রূপভেদের উল্লেখ পাওয়া যায়, যেমন দক্ষিণাকালী, কৃষ্ণকালী, সিদ্ধকালী, গুপ্তকালী, শ্রীকালী, ভদ্রকালী, চামুণ্ডাকালী, শ্মশানকালী ও মহাকালী সব রূপে পরিচয় পাওয়া যায়। তো বন্ধুরা, দু হাজার পঁচিশ সালে কালী পুজোর সঙ্গে কিন্তু লক্ষ্মী পুজো হয়, মানে অলক্ষ্মী পুজো। তো আজকে তোমরা শুনে নাও অলক্ষ্মী পুজোর বা লক্ষ্মী পুজো সময় কখন। দু হাজার পঁচিশ সালে দীপাবলি বা লক্ষ্মী পুজোর সময় কখন। অন্ধকারের ওপর আলোর বিজয় উদযাপনে একটি প্রধান হিন্দু উৎসব দীপাবলি দু হাজার পঁচিশ সালে কুড়ি অক্টোবর পালিত হবে। শুভ সময়টি লক্ষ্মী পুজোর জন্য গুরুত্বপূর্ণ অমাবস্যা তিথির সাথে সামঞ্জস্যপূর্ণ, যা সন্ধ্যা সাতটা আট থেকে রাত আটটা আঠেরো মধ্যে অনুষ্ঠিত হবে। আজকে আমরা জেনে নেব যে দু হাজার পঁচিশ সালে ভূত চতুর্দশী পালিত কখন হবে আর সময় কখন। দু হাজার পঁচিশ সালে ভূত চতুর্দশী পালিত হবে দোসরা অক্টোবর সোমবার। এই দিনটি নর-, নরক চতুর্দশী বা কালী চৌদাস নামে পরিচিত, যা এবং দীপাবলি ঠিক আগের দিনটি পালিত হয়। এই উৎসব চোদ্দটি প্রদীপ জ্বালানো, চোদ্দ শাক, সবুজ শাক সবজি খাওয়া এবং মন্দ আত্মা থেকে মুক্তি পেতে দেবী কালী পুজো করা হয়। তো বন্ধুরা, এর থেকে আরো কিছু জেনে নিতে পারি আমরা, কারণ কালী পুজোর পরেই কিন্তু শুরু হয়ে যায় ভাইফোঁটা, মানে ভাতৃদ্বিতীয়া। তো এই বছর অক্টোবর মাসে ভাইফোঁটা কবে পড়েছে, ভাতৃদ্বিতীয়ার শুভ সময় আর শুভ দিনক্ষণ। ভাতৃদ্বিতীয়া উৎসবকে আবার যম দ্বিতীয়া বলে। কথিত আছে এই দিন মৃত্যু দেবতা যম তার বোন যমুনার হাতে ফোঁটা নিয়েছিলেন। অন্যদিকে প্রচলিত আছে আরো একটি লোককথা, বাঙালির বারো মাসে তেরো পার্বণ। মূলত কার্তিক মাসে শুক্লপক্ষের দ্বিতীয়া তিথিতে বাঙালির ঘরে ঘরে অনুষ্ঠিত হয় ভাতৃদ্বিতীয়া বা ভাইফোঁটা। ভাইফোঁটার দিন তাদের ভাই দাদাদের কপালে চন্দন কাজল ফোঁটা পরিয়ে মন্ত্রোচ্চারণ করে, তাদের মঙ্গল কামনা করে। এটি ভাই বোনের আটুট বন্ধনে কামনা পালিত একটি পবিত্র উৎসব। ভাইয়ের দীর্ঘায়ু কামনার উদ্দেশ্য বোনেরা এই রীতি অত্যন্ত নিষ্ঠার সঙ্গে পালন করেন। ভাতৃদ্বিতীয়া উৎসবকে আবার যম দ্বিতীয়া বলে। কথিত আছে এই দিন মৃত্যু দেবতা যম তার বোন যমুনার হাতে ফোঁটা নিয়েছিলেন। অন্যদিকে প্রচলিত আছে আরো একটি লোককথা, শোনা যায়, নরকাসুর নামে এক দৈত্যকে বধ করার পর কৃষ্ণ তার বোন সুভদ্রার কাছে যখন এসেছিলেন, তখন সুভদ্রা তার কপালে ফোঁটা দিয়ে তাকে মিষ্টি খেতে দেন। এরপর থেকেই ভাইফোঁটার উৎসবের সূচনা হয়। এই উৎসব বাঙালির কাছে ভাতৃদ্বিতীয়া বা ভাইফোঁটা নামে পরিচিত। ভাইফোঁটা দু হাজার পঁচিশে দিনক্ষণ। ভাতৃদ্বিতীয়া ইংরেজিতে তেইশে অক্টোবর, বাংলায় পাঁচই কার্তিক বৃহস্পতিবার। প্রতিপদ থাকছে একুশে অক্টোবর বাংলায় তিন কার্তিক বিকেল চারটে পঁচিশ মিনিট থেকে বাইশে অক্টোবর বাংলায় চার কার্তিক সন্ধ্যায় ছটা পনেরো পর্যন্ত। দ্বিতীয় শুরু বাইশে অক্টোবর বাংলায় চার কার্তিক সন্ধ্যা ছটা পনেরো মিনিট থেকে। দ্বিতীয়া শেষ তেইশে অক্টোবর বাংলায় পাঁচ কার্তিক আটটা উনিশ থেকে। ভাইফোঁটার মন্ত্র: দ্বিতীয়ার দ্বিতীয়া দিয়া ফোঁটা, তৃতীয়া দিয়া নিতা, যমুনা দেয় যমকে ফোঁটা, আমি দিই আমার ভাইকে ফোঁটা। ভাইয়ের কপালে দিলাম ফোঁটা, যমের দুয়ারে পড়ল কাটা। ফোঁটা দেওয়ার শুভ সময় মেনে চলা ছাড়াও বোনদের তাদের ভাইয়ের দাদাদের মঙ্গল কামনা আরো কিছু জিনিসের বিশেষ যত্ন নেওয়া উচিত। কালো জামা কাপড় পরে ভাইফোঁটা দেওয়া উচিত না। এছাড়াও খেয়াল রাখুন আরো বিশেষ কিছু ভাইদের বিশেষ কিছু বিষয়, ফোঁটা দেওয়ার সময় ভাইয়ের মুখ যেন উত্তর বা উত্তর পশ্চিম দিকে হয়। এদিকে খেয়াল রাখতে হবে বোনের মুখ উত্তর উত্তর পূর্ব বা পূর্ব দিকে হওয়া উচিত। তো বন্ধুরা, আজকের এপিসোডটা তোমরা পুরোটাই শুনে নিলে যে দু হাজার পঁচিশ সালে কালী পুজো কখন, কালী পুজোর শুভ সময়, শুভ তিথি, দিনক্ষণ, এর সাথে শুনে নিলে ভাইফোঁটার শুভ সময়, ভাতৃদ্বিতীয়ার শুভ সময়, ভাই শুভ জামা কাপড় কি, এর সাথে শুনে নিলে যে ভূত চতুর্দশীতে কি কি করবেন আর কি কি করবেন না। তো আজকে আমি আমার এপিসোডটা এখানটায় শেষ করলাম। নতুন এপিসোড নিয়ে খুব তাড়াতাড়ি তোমাদের সাথে দেখা হচ্ছে। তো আজকে এখানে আমি বিদায় নিলাম। খুব তাড়াতাড়ি তোমাদের সাথে দেখা হচ্ছে নতুন এপিসোডে। আর এর থেকে বলে দেবো, আমার যদি ভিডিও তোমাদের ভালো লাগে তো ভিডিওটাকে একটা লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করে দেবে। সাবস্ক্রাইবে থাকা পাশে বেল আইকনটা প্রেস করে দেবে। বেল আইকনটা প্রেস করে দিলে তোমাদের নোটিফিকেশন চলে যাবে, তোমরা ভিডিওগুলো দেখতে পারবে। তো চলো বন্ধুরা, এখানে আমার ভিডিওটাকে এন্ড করছি। নতুন ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি তোমাদের সাথে দেখা হচ্ছে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।